This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. আজ ষোলো তারিখ, আজ থেকে শুরু হলো অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট। ধর্মঘটের ডাক দিল হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশন। টোটো অটো দৌড়াতে বন্ধ হতে বসেছে বাস পরিষেবা। বাস মালিকদের পক্ষ থেকে এই বিষয় নিয়ে বারংবার জেলা প্রশাসনকে জানানো হয়েছিল। এমনকি বিগত দিনে জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি রেজুলেশনও করা হয়েছিল দাবি বাস অ্যাসোসিয়েশনে, কিন্তু আজ পর্যন্ত সেই রেজুলেশন কার্যকর করা হয়নি বলে অভিযোগ বাস অ্যাসোসিয়েশনে, যার ফলে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বাস মালিকদের। চুঁচুড়া থেকে একসময় জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে বাস যাতায়াত করত, কিন্তু বর্তমানে মাত্র তিনটি রুটে বাস চলছে, তাও যাত্রীর সংখ্যা নেই বললেই চলে। আজ পর্যন্ত কোনো সুরাহা না হয় অবশেষে হুগলি জেলা বাস অ্যাসোসিয়েশনের সদস্যদের নিয়ে আজ একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। বৈঠকের পরেই সিদ্ধান্ত হবে আগামী দিন অনির্দিষ্টকালের জন্য চলবে বাস ধর্মঘট, নাকি আবারও স্বাভাবিক ছন্দে ফিরবে বাস পরিষেবা, সেটাই দেখা। Bureau report, Kolkata Mirror.
আজ ষোলো তারিখ, কথা অনুযায়ী অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘট। কেন বাস ধর্মঘট? না রাস্তায় টোটো অটোর দৌরাত্ম্য এত বেড়ে গেছে যে তাদের রাস্তায় চলা দায় হয়ে গেছে। প্রত্যেকটি জায়গায় টোটো, জাতীয় সড়কে টোটো, সমস্ত রাস্তায় টোটো। যে নিয়ম করা হয়েছিল বাস মালিকদের দাবি, যে নিয়ম করা হয়েছিল সে নিয়ম কোনো অক্ষরেই মানা হচ্ছে না, তাই তারা অনির্দিষ্টকালের জন্য বাস ধর্মঘটে গেছেন। কয়েকদিন আগেই আমরা পরিবহন মন্ত্রী শুনতে দেখেছিলাম, বলতে দেখেছিলাম যে এই যে টোটোর যে রুলস বা টোটোর টোটোকে যে আটকাবার যে কোনো নিয়ম পরিবহন দপ্তরের হাতে নেই বা আরটিওর হাতে নেই। তাই সেই কথা শোনার পরে বাস মালিকরা আরও ক্ষুব্ধ হয়েছেন এবং আজ তাদের ডিএম অফিসে একটি মিটিং আছে। মিটিংয়ে তাদেরকে জানানো হয়েছিল মিটিংয়ের আগে যে আপনারা ধর্মঘট বন্ধ করে মিটিংয়ে যোগ দিন, কিন্তু একেবারেই অনড় বাস মালিকরা তারা বলেছেন যে আমাদের যে ধর্মঘট সেই ধর্মঘট চলবে। মিটিংয়ে যদি কোনো সিদ্ধান্ত বেরোলো তো ভালো, তা না তা না হলে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট চলবে। এবং তারা জানিয়ে দিয়েছেন সাফ, সমস্ত বাস মালিকরা, সমস্ত বাসের শ্রমিকরা ডিএম অফিসের সামনে থালা বাটি নিয়ে বসবেন এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন হবে। কাজী জিয়াউল হক, Kolkata Mirror.
ধর্মঘট এবং কদিনের এবং কি ডিসিশন নিতে চান?
আমরা যেটা ডেকেছি অনির্দিষ্টকালের জন্য। এখন প্রশ্নটা হচ্ছে, বহু জায়গাতে আমরা দেখছি বহু মানুষ প্রচার করছে যে আমরা টোটো বন্ধ করতে চাইছি। এটা কিন্তু একদম ভুল ধারণা।
আমরা কিন্তু টোটো বন্ধ করতে চাইছি না। আমরা টোটোকে রাজ্য সরকারের যে নির্দিষ্ট গাইডলাইন আছে সেই গাইডলাইন অনুযায়ী চলতে বলছি, কারণ গাইডলাইন অনুযায়ী আমরা চলি। আমাদের উনিশ থেকে বিশ হলে হাজার হাজার টাকা ফাইন দিতে হয়, সেখানে কোনো ছাড় নেই। তো এই গাইডলাইন অনুযায়ী আমরা চলতে বলছি যে বাসের সঙ্গে কানেক্টিং করুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বাস রাস্তার উপরে তারা প্যাসেঞ্জার তুলতে তুলতে চলে যাচ্ছে, ওঠানামা প্যাসেঞ্জার, কোথাও বাসের স্টপেজে দাঁড়িয়ে আছে একসঙ্গে সাত আটজন, যেই বাসকে দেখছে অমনি ওখান থেকে ছাড়া শুরু করছে, বাসকে সাইড দিচ্ছে না, বাসের ফুয়েল কনজামশন প্রচুর বেড়ে যাচ্ছে। এরপরে যদি বাধা বিপত্তি কথা হয় তখন বাসের শ্রমিকদের উপর হামলা হচ্ছে। আর বাসের শ্রমিকদেরও তো জীবনের নিরাপত্তা আছে, তাদেরও তো রোজগার। এই যে এত হাজার হাজার বাস চলতো হুগলি জেলায়, তাদের তারা যে বন্ধ হয়ে গেল, সেই শ্রমিকগুলো মালিকগুলো তো বেকার হয়ে গেল। তাহলে এই বেকার সমস্যার কি সমাধান করছে সরকার? আমরা বলছি না টোটো বন্ধ করুক, স্পেসিফিক নিয়মে যা যা সিস্টেম রাজ্য সরকার গাইডলাইন দিয়েছে সেই অনুযায়ী চলুক। যদি এই নিয়ম না মানে তাহলে আজকে যেমন অনির্দিষ্টকালের জন্য আমাদের বন্ধ ডাকা আছে, সেই রকমই আমরা এরপর আমাদের শ্রমিক মালিকরা মিলে ডিএম অফিসের সামনে বসে পড়বো, ভাত দাও ভাত দাও বলে। তাতে কিন্তু সরকারের মুখ উজ্জ্বল হবে না।
আপনারা কি চাইছেন একবারে মেন রোড থেকে টোটো যাতে না চলাচল করে, তাই
হ্যাঁ, আমরা অবশ্যই চাইছি যে মেন রোডে টোটো চলাচল করবে না, ক্রসিং করুক, তাতে কোনো অসুবিধা নেই। এমন অনেক রাস্তা আছে যেখানে যথেষ্টভাবে টোটো চলাচল করতে পারে, যথেষ্ট রোজগার তারা করতে পারে, সেখানে বেকার সমস্যার সমাধান অনেকটাই লাঘব হবে। কিন্তু
এই বিষয় নিয়ে পরিবহন মন্ত্রীকে প্রশ্ন করলে তিনি বলেন যে টোটোর সমাধান না পরিবহন মন্ত্রীর হাতে আছে, পরিবহন দপ্তরের হাতে আছে, না আরটিওর হাতে আছে, তাহলে করবে কে
ঠিক আছে।
কিন্তু কিন্তু বিষয়টা হচ্ছে যদি সেটাই হয়, আমরা সেদিন শুনেছি উনি যেটা বলেছেন, তাহলেই দু হাজার পনেরো ষোলো সালে জেলা পরিষদ ভবনে যে মিটিং হয়েছিল, যেখানে আমাদের পরিবহনের সচিব ছিলেন, ডিএম ছিলেন, এসপি পুলিশের পদাধিকারীরা ছিলেন, এমপি এমএলএ এবং জেলা পরিষদের সভাধিপতি, পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, তারা সেখানে সিদ্ধান্ত করেছিলেন যে একটা নির্দিষ্ট পরিমাণ টোটোর পারমিশন দেওয়া হবে, তাদের জন্য সিস্টেম করা হবে, তারা বাস রাস্তায় কানেক্টিং বাসের কাছে প্যাসেঞ্জার পৌঁছে দেবে, বাড়ি থেকে তুলে বাসের কাছে পৌঁছে দেবে।
সমাধান?
তাহলে সেই সিদ্ধান্তটা কেন হলো আমাদের নিয়ে, সেটা দেখাবার কি দরকার ছিল? পরিবহন মন্ত্রী যদি মনে করেন যে এটা সমস্যার সমাধান করতে পারবেন না, তাহলে কি সেটা দেখানো ছিল? সেটা লোক দেখানো ছিল না ছেলে ভোলানো ছিল?
পরিবহন মন্ত্রী একটা বলছেন যে স্টিকার সিস্টেম করা যেতে পারে, যে চিহ্নিতকরণ।
আর এই চিহ্নিতকরণের গল্পটাই তো ওখানে রয়েছে ওই চুক্তিতে, পনেরো ষোলোর চুক্তিতে।
ঠিক
তা সেটা আজকে ন বছর ধরে হলো না, এখন রাতারাতি বলছে এই করছি করবো, এই করছি করবো করতে করতে হাজার থেকে সাড়ে চারশো বাস হয়ে গেছে। এরপর সাড়ে চারশো থেকে আরো নামবে, আর এইসব শ্রমিক মালিকরা বেকার হবে, তারা কি করবে? তাদের
পরিবহন দপ্তর কি আপনাদের নিয়ে বসেছিল এর মধ্যে বাস যখন আমরা
পরিবহন দপ্তর আমরা লাস্ট যে আলটিমেটাম দিয়েছি, আমরা দিয়েছি বহু শতাধিক চিঠি, শতাধিক ডেপুটেশন করেছি, কোনো আলোচনা হয়নি। কিন্তু এই ধর্মঘটটা ডাক, ধর্মঘট বাসের চাকা চলবে না এইটা ঘোষণা করার পর আজকে দশ দিন হয়ে গেছে, এগারো দিন হলো। দশ দিনের মাথায় সন্ধেবেলা পরিবহন দপ্তর থেকে এডিএম বসবেন বলে একটা মেসেজ এলো, কিন্তু আমরা তার মধ্যে সবার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমরা দুজন গেছিলাম, গিয়ে বলে এসেছি যে আমাদের দুদিন সময় দেওয়া হোক। তা ওনারা যেটা বললেন যে ধর্মঘটটা তুলে নিন, আমরা বললাম আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমাদের ইউনিট অ্যাসোসিয়েশনগুলোর সঙ্গে আলোচনা না করে তাদের মতামত না নিয়ে আমরা একা সিদ্ধান্ত নিতে পারি না। ওই জন্য আজকে আবার ওনারা সাড়ে বারোটা একটায় মিটিং ডেকেছেন। ওনারা বলেছিলেন যে ধর্মঘটটা তুলে মিটিংয়ে আসুন। আমরা বলেছিলাম যে এই ধর্মঘট তুলে মিটিংয়ে আসা যাবে না, আপনার যদি আলোচনায় ফল ফ্রুটফুল রেজাল্ট হয় তাহলে আমরা তুলব, না হলে লাগাতার চলবে স্ট্রাইক, আপনাকে সিদ্ধান্ত নিতেই হবে।
শুধু এই এই সমস্ত রাস্তা নয়, একেবারে জাতীয় সড়ক থেকে আরম্ভ করে সমস্ত সড়কেই কিন্তু এই টোটোর দাপট একদম চলছে এবং যেখানে আপনাদের বাস এক ঘন্টায় পৌঁছতো সেখানে এখন পৌঁছতে দু ঘন্টা সময় লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই টোটোর জন্য আমরা তো গাড়ি এগোতে পারছি না, এত জ্যাম হয়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, আমাদের গাড়ির ফুয়েল কনজামশনও অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যেটা আমাদের পক্ষে আর্থিক ক্ষতি হচ্ছে।
কিন্তু কিন্তু প্যাসেঞ্জার সেই তুলনায় পাচ্ছেন না।
না, প্যাসেঞ্জার সেই তুলনায় নেই, কারণ তার আগে আগে বাসের আগে আগে টোটো ছেড়ে যাচ্ছে, সে সাইড দিচ্ছে না, এবং তাকে কিছু বলতে গেলে সে আমাদের শ্রমিকদের উপর হামলা করছে।
মানে চুঁচুড়ার রুট থেকে সমস্ত বাস বন্ধ আছে।
আর চুঁচুড়া কেন, সারা হুগলি জেলার যত রুট আছে সব বন্ধ, সঙ্গে সঙ্গে এক্সপ্রেস বাসও বন্ধ।
হ্যাঁ, হুগলি জেলা। আপনার নাম এবং?
দেবব্রত ভৌমিক, হুগলি জেলা বাস মিনিবাস ওনার্স অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন?
এবার আপনার ভাবনার অবসান, এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.